মোহাম্মদ মোস্তফা কামাল মিয়াজি। যথারীতি আপনাদের মাঝে কনস্ট্রাকশন রিলেটেড Tiles সম্পর্কে আজকে একটি বিষয় শেয়ার করব, যেটি হলো আমরা আজকে ভোলা এসেছি। আপনারা দেখেন ফ্রেশ সিরামিক্স Tiles পিয়ার, এটি মূলত ভোলায় অবস্থিত। আপনারা যদি আমাদের ডিসপ্লেতে ভালো করে দেখেন, আমরা আপনাদেরকে দোকানের অ্যাড্রেসটি এবং ফোন নাম্বারটি কভার করে দিচ্ছি। আপনারা যদি ভোলা শহরে কোথাও টাইলসের প্রয়োজন হয়, সেক্ষেত্রে ফ্রেশ সিরামিক্স এর এই শোরুমটিতে আসতে পারেন। তো চলুন কথা না বাড়িয়ে আমরা আজকে আপনাদেরকে ফ্রেশ সিরামিক্স এর এক্সক্লুসিভ শোরুমটি আপনাদেরকে সরজমিনে ভিজিট করে দেখাবো। আমরা যেখানে আছি উনি হলো এই শোরুমের ওনার, অর্থাৎ মালিক। আপনারা যদি কখনো প্রয়োজন মনে করেন, সেক্ষেত্রে ভোলায় যদি আপনাদের ফ্রেশ সিরামিক্স এর টাইলসের প্রয়োজন হয়, ঘরে বসেই ভিডিওর মাধ্যমে টাইলসটি চয়েস করে স্ক্রিনশট দিয়ে এই শোরুমে চলে আসবেন, পেয়ে যাবেন আপনার পছন্দের Tiles গুলো। তো আমরা এখানে কি কি Tiles রয়েছে, টাইলসের প্রাইস কেমন আছে এবং কোন কোন সাইজের, কোন কোন ডিজাইনের, কোন কোন মডেলের Tiles রয়েছে, এই বিষয়টি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো। এখানে যে Tiles গুলো দেখছেন, এটি হলো আমাদের ডাবল চার্জ, অর্থাৎ এই টাইলসটি ডাবল লেয়ারে তৈরি করা। এটার স্ট্রেংথ অনেক বেশি। এই Tiles গুলো তিন চারটি সাইজের হয়ে থাকে, যেমন 4 feet by 2 feet, 3 feet by 3 feet, এখানে আছে 2 ফিট বাই 2 ফিট। এখানে যে টাইলসটি দেখানো হচ্ছে এটি হলো 32 বাই 32। এই টাইলসটি পার স্কোয়ার ফিট 165 টাকা করে পাবেন। এখানে যেটি আছে 4 ফিট বাই 2 ফিট, অর্থাৎ 24 বাই 48, এই টাইলসটির মার্কেট রেট আছে 195 টাকা। আর এখানে যেটা দেখছেন আপনারা 2 ফিট বাই 2 ফিট, অর্থাৎ 24 24, এই টাইলসটির রেট হয়েছে 133 টাকা করে আপনারা পেয়ে থাকবেন। এক্ষেত্রে আমি আপনাদেরকে আরেকটি তথ্য দিয়ে রাখি, যদি আপনার কোয়ান্টিটি বেশি হয়ে থাকে এবং প্রজেক্টের কাছাকাছি যদি ডেলিভারি হয়, সেক্ষেত্রে এই এমআরপি থেকে কিছুটা কম বেশি হতে পারে। তাই এই রেটটাকে আপনারা যখন এই শোরুমে আসবেন তখনই আপনি রেট সম্পর্কে অ্যাকচুয়াল তথ্য পাবেন। আমি যে রেট সম্পর্কে ধারণা দিচ্ছি তা শুধুমাত্র ধারণার জন্য দেওয়া হচ্ছে। যখন কোয়ান্টিটি বেশি হবে বা কম হবে এই রেটটি কম বেশি হতে পারে। এখানে যে Tiles গুলো দেখছেন এগুলো হলো 8-12। এই Tiles গুলো এখানে বিভিন্ন কালারের রয়েছে। এগুলো আমরা টয়লেটে বা Wall Tiles হিসাবে ব্যবহার করে থাকি। এগুলো 8-12 Tiles. এই টাইলসটি সবচেয়ে ছোট Tiles. একটি জিনিস মনে রাখবেন, টাইলসের সাইজ যত ছোট থিকনেস তত কম হয় এবং রেট কম হয়। এই Tiles গুলো আপনি এখানে আসলে পাবেন 46 টাকা করে পার স্কোয়ার ফিট। এখানে যে Tiles গুলো আছে এই Tiles গুলো পার স্কোয়ার ফিট 44 থেকে 46 টাকার মধ্যে পাবেন। এই Tiles গুলো আমরা নর্মালি এটি কিচেনের মধ্যে ব্যবহার করা হয়ে থাকে। এগুলো ওয়ালে আপনি ড্রয়িং ডাইনিং এ বা ফ্লোরে, কিচেনে, বাথরুমে ইউজ করতে পারবেন। বিভিন্ন ক্যাটাগরি বিভিন্ন ডিজাইনের রয়েছে।
আমি এখন আপনাদেরকে যে টাইলসটি দেখাচ্ছি এটি হলো এক্সক্লুসিভ কিছু Tiles. এগুলো হলো বাথরুমে বা ড্রয়িং ডাইনিং এ ব্যবহার করা হয়। এখানে দুই ধরনের Tiles রয়েছে, একটা হলো পাঞ্চ Tiles, একটা হলো প্লেন Tiles. এই টাইলসটি যদি আপনি ক্রয় করতে চান সেক্ষেত্রে এটি প্রাইস পড়বে 87 টাকা, আর এটা যেটা প্লেন আছে এটা পড়বে 85 টাকা। এগুলো টাইলসের ক্যাটাগরি প্রাইস সেম, তবে এটা পাঞ্চ থাকার কারণে এই রেটটা একটু বেশি পড়বে। এটা নর্মালি ড্রয়িং ডাইনিং এ এই টাইলস গুলো ব্যবহার করা হয়। আমার এই ভিডিওর মাধ্যমে আপনি যে টাইলসটি পছন্দ হবে তা স্ক্রিনশটের মাধ্যমে যে কোনো শোরুমে, ফ্রেশ সিরামিক্সের যে কোনো শোরুম বা রিটেলারে আসলেই আপনি এই টাইলস গুলো পেয়ে যাবেন। আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে টাইলসের রেট এবং সাইজ সম্পর্কে ধারণা দিচ্ছি। এখন যে টাইলসটি আপনাদেরকে দেখাচ্ছি এগুলো মূলত Wall Tiles. এগুলো হলো 12-20। এই টাইলস গুলো 84 টাকা করে আপনি মার্কেটে পাবেন। এই টাইলস গুলো সেম ভাবে ওয়ালের মধ্যে আপনি ব্যবহার করতে পারবেন। অনেক চমৎকার ডিজাইন। ফ্রেশ সিরামিক্স বাংলাদেশে বর্তমানে সর্বোচ্চ মান নিয়ে কাজ করে। আপনারা যদি দেখে থাকেন এই ডিজাইনগুলো খুবই এক্সক্লুসিভ ডিজাইন। এই টাইলস গুলো আপনি 84 টাকা করে পার স্কোয়ার ফিট পাবেন মার্কেটে। তবে আমি আগে বলে রাখি, আপনি কোয়ান্টিটির উপরে এই টাইলস গুলো রেট কম বেশি হতে পারে। সেক্ষেত্রে আপনারা টাইলস গুলো পছন্দ করে নিকটস্থ ফ্রেশ এক্সক্লুসিভ শোরুম বা রিটেলারের কাছে গেলে পৌঁছে যাবে আপনাদের রেটগুলো কেমন হবে। এখন আমি আপনাদেরকে যে বিষয়টি দেখাবো এটা হলো একটি কনসেপ্ট জোন, অর্থাৎ এই Tiles দিয়ে আপনি যদি বাথরুম বা টয়লেটে যদি টাইলস গুলো ব্যবহার করে থাকেন সেক্ষেত্রে দেখতে কেমন দেখাবে। আমরা এগুলো এক্সক্লুসিভ শোরুমে নর্মালি দেখানো হয়। দেখেন এই টাইলসটার ফ্লোরের সাথে ম্যাচ করে আমার বটম টাইলসটি আছে, মাঝখানে ডেকো দেওয়া আছে, উপরে আমার Wall Tiles দেওয়া আছে। এখান থেকে আপনি যদি চান ভিডিওর মাধ্যমে যে টাইলসটি আপনার পছন্দ হবে তাই স্ক্রিনশট নিয়ে ফ্রেশ সিরামিক্সের যে কোনো রিটেলার বা শোরুমে, এক্সক্লুসিভ শোরুমে আসলেই আপনারা এই টাইলস গুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আমার এই ভিডিওতে মূল উদ্দেশ্য হলো আপনি ঘরে বসে Tiles পছন্দ করবেন। মানুষের জীবনে বাড়ি একবারে তৈরি করে থাকেন, সেক্ষেত্রে আপনি যদি টাইলসটি চাইলেই আপনি পরিবর্তন করতে পারবেন না। এক্ষেত্রে Tiles পছন্দ করার পূর্বে অবশ্যই একবার ফ্রেশ সিরামিক্সের একটি শোরুম ভিজিট করুন। সেক্ষেত্রে কম দামে সর্বোচ্চ কোয়ালিটির Tiles পাবেন বলে একজন ইঞ্জিনিয়ার হিসাবে আমি মনে করি। আমি মূলত Tiles ক্রয় এবং বিক্রয়ের সাথে জড়িত নয়। আমি একজন ইঞ্জিনিয়ার হিসাবে আপনারা যদি Tiles ক্রয় করেন সেক্ষেত্রে টাইলস গুলো কেমন আছে, ক্যাটাগরি কেমন, বর্তমান মার্কেট রেট কি আছে, এই বিষয়টি আমার এই ভিডিওর মাধ্যমে মূলত আপনাদেরকে ইনফরমেশন দিয়ে থাকি।
আপনারা দেখবেন আমার এই চ্যানেলটিতে এর পূর্ব একাধিক ভিডিও চ্যানেলে আপলোড করা আছে। বাংলাদেশের যে কোনো প্রান্তে হোক না কেন, আপনি যদি ফ্রেশ সিরামিক্সের Tiles ক্রয় করতে চান, সেক্ষেত্রে আমার এই ভিডিওর ডিসপ্লেতে আমার ফোন নাম্বার দেওয়া আছে, আপনি চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি যে কোনো এরিয়ার মার্কেটিং অথবা শোরুমের অ্যাড্রেসটি আপনাকে প্রদান করব। এখানে যে Tiles গুলো আছে আপনারা দেখছেন, এগুলো সেম ভাবে আমাদের Wall Tiles, অর্থাৎ কিচেন, ড্রয়িং, ডাইনিং এর জন্য এই Tiles গুলো ব্যবহার করা হয়ে থাকে। এখানে যে টালিগুলো আছে এটির বিভিন্ন রেট রয়েছে 12-20। এই Tiles গুলো 84 টাকা করে মার্কেটে রয়েছে, আপনি দেখতে পারেন। এখানে মূলত ভিডিওটি হলো আপনাদেরকে শেয়ার করা, যেন এটা দিয়ে আপনি Tiles গুলো চয়েস করতে পারেন। এগুলো আমাদের Floor Tiles, খুবই এক্সক্লুসিভ। দেখেন এই টাইলসটি এমন ভাবে তৈরি করা হয়েছে, ডিজাইন করা হয়েছে, যেটা দিয়ে আপনাকে পাথর শেডের মতো তৈরি করা হয়েছে। ফ্রেশ সিরামিক্স এমন কিছু ডিজাইন নিয়ে এসেছে মার্কেটে, যা চায়নার থেকেও অনেক উন্নত মানের। আমাদের ফ্রেশ সিরামিক্স এর একটি টিম রয়েছে যারা এই ডিজাইন নিয়ে কাজ করে। এখানে সবগুলো আছে Floor Tiles, এগুলো 24x24। আমাদের এই যে রেড Tiles গুলো আছে এগুলো Floor Tiles, এখানে অনেক কালারের এবং ডিজাইনের রয়েছে। এই Tiles গুলো সাধারণত 105 টাকা করে পার স্কোয়ার ফিট বিক্রি করা হয়। তবে আমি বারবার একটা কথা আপনাদেরকে স্মরণ করে দিতে চাই, টাইলসের কোয়ান্টিটি এবং লোকেশন অনুযায়ী এই রেটটি পরিবর্তন হতে পারে। তবে নর্মালি আমাদের এই Tiles গুলো 100 টাকা থেকে শুরু করে 105 টাকা পর্যন্ত সেল করা হয়। যেহেতু আমাদের ফ্যাক্টরিটি ঢাকা নারায়ণগঞ্জ অবস্থিত, সেক্ষেত্রে ওইখান থেকে যে মুভমেন্ট আছে তার উপরে এই রেটগুলো পরিবর্তন হতে পারে। এখানে যে এই টাইলসটি দেখছেন, এটি একটি Floor Tiles, অনেক সুন্দর একটি ডিজাইনের রয়েছে। এখানে দুধের একটি ডিজাইন আছে, এখানে সাদা অফ হোয়াইট কালারের বিভিন্ন কালার আছে। এই টাইলসটি 32 বাই 32। এখানে যে Tiles গুলো দেখছেন এগুলো হলো Wall Tiles. এই Tiles গুলো আমরা ড্রয়িং, ডাইনিং অথবা কিচেনের, তার সাথে টয়লেটের ওয়ালে আমরা ব্যবহার করতে পারবো। এই সবগুলো ডিজাইনের এখানে নান্দনিক ডিজাইনের Tiles গুলো রয়েছে। এই Tiles গুলো অত্যন্ত নান্দনিক ডিজাইন এবং সাইজের রয়েছে, যেটা আপনি বাথরুমের জন্য বাথরুমের ডিজাইনে করা, কিচেনের জন্য কিচেনের ভাবে করা এবং টয়লেটের জন্য টয়লেটের চিন্তা থিঙ্কিং করেই আমাদের ডিজাইনাররা এই ডিজাইনগুলো করে থাকে। তো আমি রিকোয়েস্ট করব, যেহেতু আমি একজন সিভিল ইঞ্জিনিয়ার, সেক্ষেত্রে আপনার স্বপ্নের বাড়ির Tiles ক্রয় করার পূর্বে অবশ্যই একবার ফ্রেশ সিরামিক্স টাইলসের শোরুম বা রিটেলারদের কাছে গিয়ে দেখতে পারেন। এখন যে Tiles গুলো দেখাবো আপনাকে, দেখেন এগুলো 2 ফিট বাই 4 ফিট, অর্থাৎ অনেক বড় টালি। আপনি মার্বেলের মতো এটাকে দেখতে পারেন। এটা 24 বাই 48, অর্থাৎ এগুলো প্রায় মার্বেল শেডের। আমরা মার্বেল গুলো যেভাবে পাই, মার্বেল সাইজে এই Tiles গুলো তৈরি করা হয়েছে। মূলত মার্কেট ডিমান্ডের উপরে তো হিসাব করে ফ্রেশ সিরামিক্স Tiles তৈরি করা থাকেন। আপনি দেখেন এই টাইলসটি অনেক বড়, দেখতে প্রায় মার্বেলের মতো। এই Tiles গুলো ওইভাবে তৈরি করা হয়েছে। এখানে যে Tiles গুলো আপনাদেরকে দেখাচ্ছি এগুলো মার্কেটে 175 টাকা করে পার স্কোয়ার ফিট রয়েছে।
এখানে বিভিন্ন ডিজাইনের এবং বিভিন্ন কালারের রয়েছে। আমি আপনাদেরকে তার মধ্যে থেকে কিছু কিছু টালি দেখানো হচ্ছে, ভিডিওর মাধ্যমে সবগুলো Tiles দেখানো সম্ভব হচ্ছে না। এখানে যে Tiles গুলো আছে এগুলো 24-24 Tiles, এটা হোমোজিনিয়াস, এগুলো নরমালি ফ্লোরিং ব্যবহার করা হয়, এগুলো পলিশ Tiles. এখানে 24-24 Tiles, এই Tiles গুলো আপনারা দেখছেন বিভিন্ন কালার এবং বিভিন্ন সাইজের এই Tiles গুলো রয়েছে। এখান থেকে এই ভিডিওর মাধ্যমে আপনি ঘরে বসে যে টাইলসটি পছন্দ হয় তা স্ক্রিনশট নিয়ে আমাদের নিকটস্থ যে শোরুম বা রিটেলার আছে সেখানে গিয়ে আপনি কথা বলতে পারেন। এখন আমি আপনাদেরকে যে Tiles গুলো দেখাবো এগুলো হলো 32x32। এখানেও বিভিন্ন ডিজাইন এবং বিভিন্ন কালারের দেওয়া আছে। এগুলো মূলত ফ্লোরে ব্যবহার করা হয়ে থাকে, Floor Tiles হিসাবে এগুলো ব্যবহার হয়। এখন আর কথা না বাড়িয়ে ভিডিও লম্বা না করে এখানে বিদায় নিব। এক্ষেত্রে আমার ইউটিউব এবং ফেসবুক পেজে প্রতিনিয়ত সিভিল ইঞ্জিনিয়ারিং অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের মাঝে ভিডিও নিয়ে হাজির হয়ে থাকি। আপনারা কি ধরনের বিষয় নিয়ে ভিডিও চান অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো আজ আর কথা না বাড়িয়ে এখানেই বিদায় নিব। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।